বিজ্ঞান বলে একটি ছোট্ট পাত্রে বড়জোর এক বা দুই লিটার পানি রাখা সম্ভব, কিন্তু ইতিহাসের পাতায় এমন এক ঘটনা আছে যা বিজ্ঞানের সব সূত্রকে হার মানায়। এমন একটি ঘটনা যেখানে একটি বিশাল হ্রদ বা সাগরের কোটি কোটি লিটার পানি অদৃশ্য কোনো শক্তির টানে বন্দী হয়ে গিয়েছিল সামান্য একটি মাটির ঘটিতে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো উপমহাদেশের আধ্যাত্মিক রাজধানী আজমির শরীফের সেই বিখ্যাত ঘটনা নিয়ে, যখন এক দরবেশের কারামতে শুকিয়ে গিয়েছিল পুরো আনা সাগর। কে ছিলেন সেই দরবেশ? কেন তৎকালীন শক্তিশালী রাজা তার ওপর পানি বন্ধ করে দিয়েছিলেন? আর কিভাবে বা সেই পানি আবার ফিরে এলো? এই ঘটনা কি শুধু গল্প, নাকি এর পেছনে আছে কোনো গভীর আধ্যাত্মিক শিক্ষা? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্বাগত জানাচ্ছি আমাদের Imaner Golpo চ্যানেলে। সময়টা দ্বাদশ শতাব্দী, এগারোশো নব্বই খ্রিস্টাব্দের দিকে ভারতের বুকে তখন রাজত্ব করছেন চৌহান বংশের পরাক্রমশালী রাজা পৃথ্বীরাজ চৌহান। তার রাজধানী আজমির ছিল তখন ক্ষমতার কেন্দ্রবিন্দু। চারিদিকে কড়া নিরাপত্তা, আকাশচুম্বী দুর্গ আর হাজার হাজার সৈন্য। ঠিক সেই সময়ে মদিনা থেকে এক আধ্যাত্মিক কাফেলা নিয়ে ভারতের দিকে রওনা হলেন সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতী। তিনি যখন আজমিরে পৌঁছালেন তখন তার সাথে ছিল মাত্র চল্লিশ জন অনুসারী। তিনি শহরের এক প্রান্তে একটি টিলার ওপর, যেটি বর্তমানে আস্তানা শরীফ নামে পরিচিত, আস্তানা গড়লেন। কিন্তু তার এই আগমন সহজভাবে নেননি তৎকালীন রাজা এবং তার পুরোহিতরা। তারা মনে করলেন এই বিদেশি ফকির হয়তো আমাদের রাজত্ব বা ধর্মে আঘাত করবেন। শুরু হলো সংঘাত। তবে এই সংঘাত তলোয়ারের নয়, এই সংঘাত ছিল ক্ষমতার দম্ভ বনাম আধ্যাত্মিক শক্তির। রাজা প্রথমে নির্দেশ দিলেন যেন এই ফকিরদের উটগুলো এখানে বসতে না দেওয়া হয়, কিন্তু খাজা বাবার এক হুকুমে উটগুলো পাথর হয়ে বসে রইল। এই ঘটনার পর রাজার ক্রোধ আগ্নেয়গিরির মতো ফেটে উঠল। মানুষ না খেয়ে কিছুদিন বাঁচতে পারে, কিন্তু পানি ছাড়া জীবন অসম্ভব। রাজা পৃথ্বীরাজ এক ভয়ঙ্কর ফন্দি আঁটলেন। তিনি ভাবলেন, যদি এই ফকিরদের পানি বন্ধ করে দেওয়া যায় তবে তারা নিজে থেকেই আজমির ছেড়ে পালাবে। আজমিরের পানির প্রধান উৎস ছিল বিশাল আনা সাগর। রাজা তার হাজার হাজার সৈন্য মোতায়েন করলেন আনা সাগরের চারপাশে। ঢোল পিটিয়ে ঘোষণা করে দেওয়া হলো। একজন সেনা ঘোষণা করল, সাবধান, খাজা মঈনুদ্দিন এবং তার সঙ্গীদের কেউ যেন আনা সাগরের এক ফোঁটা পানিও নিতে না পারে। যে তাকে সাহায্য করবে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। তীব্র গরমে মরুভূমির বুকে তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন খাজা বাবার সঙ্গীরা। অজুত ও পানের জন্য এক ফোঁটা পানিও নেই। তারা খাজা বাবার কাছে গিয়ে ফরিয়াদ করলেন। শিষ্যদের কষ্ট দেখে খাজা মঈনুদ্দিন চিশতী বিচলিত হলেন না। তার মুখে ছিল এক স্বর্গীয় প্রশান্তি। তিনি তার প্রধান খাদেম হযরত কুতুবুদ্দিন বখতিয়ারকে একটি ছোট মাটির লোটা বা পাত্র দিয়ে বললেন, বাবা কুতুবুদ্দিন, হতাশ হয়েও না। যারা পানির প্রবাহ বন্ধ করে তারা জানে না যে প্রাকৃতিক মালিক কে। যাও, এই পাত্র নিয়ে আনা সাগর থেকে পানি নিয়ে এসো। কুতুবুদ্দিন গিয়ে পৃথ্বীরাজের সেনাদের বলল, মঈনুদ্দিন চিশতী শুধু এক লোটা পানি চেয়েছেন। সেনাপতি উপহাসের সুরে বলে উঠল, দাঁড়াও ফকির, কোথায় যাচ্ছ? জানো না রাজার নিষেধ আছে? খাদেম বিনয়ের সাথে বলে উঠল, ভাই, আমাদের সঙ্গীরা তৃষ্ণায় মারা যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে আমাকে শুধু এই ছোট পাত্রটা ভরে পানি নিতে দাও। সেনাপতি অট্ট হাসি দিয়ে বললেন, হ্যাঁ, পানি এই সাগরের প্রতিটি ফোঁটার মালিক মহারাজ, ফিরে যাও, নইলে তলোয়ার দিয়ে গর্দান নামিয়ে দেব। খাদেম দৃষ্টকণ্ঠে বলে উঠল, পানির মালিক আল্লাহ, আমি আমার মুর্শিদের হুকুমে এসেছি, আমি পানি নিবই। সৈন্যরা ভাবল, এক ঘটি পানিতে আর কি হবে, নিতে দাও। কিন্তু যখনই খাদেম পাত্রটি পানিতে ডুবিয়ে তুললেন, তখনই ঘটল সেই মহাজাগতিক ঘটনা। পাত্রটি পানি থেকে তোলার সাথে সাথেই আনা সাগরের পানিতে বিশাল ঘূর্ণি সৃষ্টি হলো। মনে হলো যেন কোনো অদৃশ্য ভ্যাকুয়াম ক্লিনার সাগরে সবকিছু পানি চুষে নিচ্ছে। সৈনিকরা আতঙ্কিত হয়ে বলে উঠল, ওরে, এ কি হচ্ছে? পানি এমন করছে কেন? সেনাপতি, থামা জাদুকর, থামা বলছি, সাগর যে শুকিয়ে যাচ্ছে। দেখতে দেখতে বিশাল আনা সাগরের সব পানি সেই ছোট্ট ঘটির ভেতর অদৃশ্য হয়ে গেল। চারপাশের ঘাট শুকিয়ে গেল, মাছগুলো কাদার মধ্যে ছটফট করতে লাগলো। সৈন্যরা ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। যে ঘটিতে এক লিটার পানি ধরে সেখানে ঢুকে গেল পুরো সাগরের পানি। আল্লাহ আকবার। আনা সাগর শুকিয়ে যাওয়ার সাথে সাথে পুরো আজমির শহরে পানির জন্য হাহাকার পড়ে গেল। কুয়া শুকিয়ে গেল, পুকুর শুকিয়ে গেল, কারণ আনা সাগরই ছিল ভূগর্ভস্থ পানির মূল উৎস। সাধারণ মানুষ, পশু পাখি পানির অভাবে মারা যাওয়ার উপক্রম শুরু হলো। প্রজারা রাজার প্রাসাদের সামনে ভিড় করলো। তারা চিৎকার করে বলতে লাগলো, আমাদের পানি দিন, নইলে আমরা মারা যাব। রাজা পৃথ্বীরাজ বুঝতে পারলেন এটি কোনো সাধারণ জাদু নয়, এটি এক ইলাহি শক্তি। তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। উপায় না দেখে রাজা এবং তার মন্ত্রীরা ছুটে এলেন খাজা বাবার দরবারে। পৃথ্বীরাজ অনুতপ্ত স্বরে বলে উঠলেন, হে দরবেশ, আমি আমার ভুলের জন্য লজ্জিত। আমি বুঝতে পারিনি আপনার ক্ষমতা। আমার প্রজারা পানির অভাবে মারা যাবে, দয়া করে পানি ফিরিয়ে দিন। আমি কথা দিচ্ছি আর কখনো আপনাদের বাধা দেব না। খাজা মঈনুদ্দিন চিশতী ছিলেন গরিব নেওয়াজ বা গরিবের বন্ধু। তিনি প্রতিশোধ পরায়ণ ছিলেন না। মানুষের কষ্ট দেখে তার মন কেঁদে উঠল। তিনি বললেন, রাজা, ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়। মনে রাখো, এই পানি, এই বাতাস, আসমান সবকিছুর মালিক এক আল্লাহ। মানুষকে কষ্ট দিয়ে কখনো খোদার সন্তুষ্টি পাওয়া যায় না। এরপর তিনি খাদেমকে নির্দেশ দিলেন, যাও, এই ঘটের পানি আবার সাগরে ঢেলে দাও। খাদেম যখনই সেই ঘটের পানি শুকিয়ে যাওয়া সাগরে ঢাললেন, সাথে সাথে সাগর আবার পানিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেল। আজমিরবাসী প্রাণ ফিরে পেল। সেই দিন হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই খাজা বাবার এই কেরামত দেখে তার ভক্ত হয়ে গেলেন। সেই আনা সাগর আজও আজমিরে বিদ্যমান। আজও লাখো লাখো মানুষ সেখানে যায় এবং সেই ইতিহাসের সাক্ষী হয়ে। খাজা মঈনুদ্দিন চিশতী আজ নেই, কিন্তু তার সেই কারামত এবং শিক্ষার আলো আজও জ্বলছে। এই ঘটনা আমাদের শেখায়, ক্ষমতা বা দম্ভ দিয়ে কখনো সত্যকে দমিয়ে রাখা যায় না। দুনিয়ার সব ক্ষমতা যেখানে শেষ হয়, আল্লাহর কুদরত সেখান থেকেই শুরু হয়। প্রিয় দর্শক, এই অলৌকিক ঘটনা সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ইসলামের ইতিহাসের এমন আরও রোমাঞ্চকর ঘটনা জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।